Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা সব জোড়া খিচুড়ি ব্লগ। আমার ছোট্ট মিট্টুকে দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো তোমরা সবাই কেমন আছো বলো? যা ঠান্ডা পড়েছে, বাবারে বাবা, ঠান্ডাতে তো পুরো অবস্থা কাহিল। এই ছোট্ট মিট্টু জানো তো কত সুন্দর কথা বলে, খুব সুন্দর কথা বলতে পারে। মিট্টু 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 করে ডাকবে, খোকা, আরও অনেক ধরনের কথা বলে, খুব ভালো লাগে।
বাবু এদিকে তাকাও।
আমি ভাইকে বললাম দেখ তো ওকে একটু খাওয়াতো, ও না আমার হাত থেকে খাবার খেয়ে চলে যায়। এই যে হাতে এরকম করে খাবার ধরলে ও টুকটুক করে খাবারগুলো খেয়ে চলে যাবে। তো প্রথমেই আমি ভ্লগটা শুরু হওয়ার আগেই প্রথমেই বলে দিই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্লিজ রোজকার মতো একটা লাইক করে দিও। ভিডিও দেখা শেষে তোমাদের কমেন্টগুলো আমাকে একটু জানিও, ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাবে। আর যে যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো আমাদের ছোট্ট মিট্টু কি সুন্দর কথা বলছে। এই দেখো বাবু কীরকম করে কথা বলছে, বাবু আবার খাওয়াচ্ছে। বাবু মানে এটা আমার দাদার ছেলে। বাবু ওকে খুব যত্ন করে, খুব ভালোবাসে, বাবু ওকে প্রচণ্ড চেনে, ওকে টুকটুক করে খাওয়াচ্ছে, ওকে যা বলে ও তা শোনে। তো চলো দেখতে থাকো। আমাদের বাড়িতে না আগেও একটা পাখি ছিল, সে পাখিটা এত ভালো ছিল, এত ভালো, আমাদের সবাইকে চিনতো পাখিটা। কিন্তু পাখিটা না একদিন খাঁচা খোলা ছিল, উড়ে চলে গেছে। এই তো আমার সোনাতা, আমার পুক্কু সোনা মাতা, আমার সোনা মাতা কি করে বাবা রে বাবা, কত খেলা করে আমার সোনাতা। আমার সোনাতা পুক্কি পুক্কি সোনা, কত খেলা করে আমার সোনা মাম্মা। এটা সোনা মাম্মাটাকে নিয়ে একটু খেলা খেলা করছে, উনি ওর বাবাইয়ের কোলে বসে আছে, বাবাইয়ের আদর খাচ্ছে এখন।
বলো বলো, ওই এটা দাও না, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও না, আর ওইটা ভেঙে যাবে এক্ষুনি।
সোনা মনি গো, ঝমক ঝমক আওয়াজ হচ্ছে।
দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা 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 এটা। এ কে নিয়েছে, কে নিয়েছে, ঝিমকে চিকো ঝিমকে চিকো।
আর এইটা কে, এইটা কে গো, কে গো?
ধরো তো, ধরো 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 তো, ধরো তো, এই তো। ধরতে জানি না মা, ধরতে জানি।
বলে মামু তুমি থাকো, মামু তুমি যাবে না, মামুকে বলে দাও তো,
ও ও গেট ঘেরে রেখে দিয়েছে।
ধরো। আজকে হচ্ছে আমার একটা ভাইয়ের ছেলে। অ্যাকচুয়ালি বাপের বাড়িতে এত আমার ভাই বোন, আমরা জয়েন্ট ফ্যামিলিতে তো এত ভাই বোন, মানে ভাবা যায় না। একটা ভাইয়ের ছেলে, একটা ছোটো ভাইয়ের ছেলে জন্মদিন হঠাৎ করে সাডেনলি আমরা বাড়ি চলে আসবো ঠিক করা ছিল, তো হঠাৎ করে একটা সারপ্রাইজ বার্থডে পার্টি রাখা হলো আমাদের রিভু সোনার বার্থডে।
তো এখন কেক কাটিং চলছে, সবাই মিলে, বাচ্চারা সবাই মিলে, সব এই পুচকে পাচকা যত দেখছো সব আমাদের বাড়ির, আরও আছে, আরও অনেক আছে, অনেক আছে।
কেকটা সরিয়ে আবার। হ্যাঁ,
সবাই মিলে এখন কেক কাটিং করবে, কেক কাটিং করে রাত্রিতে ডিনার করব।
দু বন্ধু পাশাপাশি একদম।
এটা আমার জেঠিমার ছোটো ছেলের ছেলে, আমার জেঠিমার ছোটো ছেলের ছেলে বার্থডে ছিল, আমাদের রিভু সোনার বার্থডে।
মাম দাঁড়া, দু বোনটাকে দেখা পাশাপাশি, দু বোনকে দেখ। সরস্বতী,
আর এই দেখো পরপর দুটো পুক্কু, একটা পুক্কু দুটো পুক্কু, ছোনামা, দুটোই ছোনামা।
ও সরস্বতী, হ্যাঁ এবার তাকিয়েছে, বাহ, হ্যাঁ দুজনে একদম তাকিয়ে।
ছোনামারা এখন ভিডিও শ্যুট করছে, ছবি তুলছে।
চলো
তারপরে চলে গেলাম আমরা সব, এই যে দেখছো এটা সব আমাদের বাড়ির সব কাকু জেঠু কাকিমা মা সব, মানে একদম আরও অনেকে অনেকে আছে। জয়েন্ট ফ্যামিলি মানেই মজাই আলাদা, আনন্দটাই আলাদা। আমরা এখন রাত্রি ডিনারে সব খেতে বসে গিয়েছি। আমাদের বৌদিরা সব, ভাইয়ের বউরা সব সবাই মিলে আমাদেরকে খেতে দিচ্ছে, আমরা এখন মজা করে খাচ্ছি। রাত্রিতে, শীতকালে রাত্রি তো লুচি টুচি হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল, সব আমরা এখন খেতে বসে গিয়েছি। আর জয়েন্ট ফ্যামিলিতে একসাথে খেতে বসা মানে আনন্দটাই আলাদা। আমরা যারা সব আমরা এই শহরে থাকি, আমরা সেগুলো খুব মিস করি, এগুলো দেখলে প্রচণ্ড মিস করি। এখন তো সব ছোটো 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 সংসার হয়ে গেছে, সেই বড় সংসারের যে মানে বড় ফ্যামিলির যে একটা আনন্দ, সেই আনন্দটা এখন মিস করা ছাড়া আর কিছুই নেই। এখন কি হয় কি, এখন সব এই কোনো অনুষ্ঠান পারপাসে হলেই তখনই বাপের বাড়ি যাওয়া হয়, তখন এগুলো মানে এত আনন্দ হয়, এত আনন্দ হয় ওখানে, কোথা দিয়ে যে সময়টা চলে যায় মানে ভাবতেই পারি না। কিন্তু কী করবো, এখন তো যেতে পারি না বেশি, কারণ মেয়ের পড়াশোনা থাকে, স্কুল থাকে, এইসব নিয়েই ব্যস্ত থাকি, সেই জন্য যাওয়াই হয়ে ওঠে না। তো যখন যাই তখন মানে প্রচণ্ড এনজয় হয়, সবাই মিলে একসাথে হৈ হৈ করা, আনন্দ ফুর্তি করা, প্রচণ্ড আনন্দ হয়। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এরকম একটা জয়েন্ট ফ্যামিলিতে কত আনন্দ হই হুল্লোড় হতে থাকে।
লক্ষ্মী, কি খাচ্ছ তুমি? ও লক্ষ্মী,
আবার বাড়ি চলে আসার পরও কী বলো তো, সেগুলো প্রচণ্ড মিস করি, আবার ওগুলো এসে খুব মিস করি। সেই যে বাপের বাড়ির যে একটা আনন্দ হই হুল্লোড়, সেই রেসটা আবার কয়েকদিন থাকতে কাটতেই যায় না। <clears throat> কয়েকদিন সেই রেসটা চলতে চলতে তারপরে আবার আস্তে আস্তে আবার স্বাভাবিক যে লাইফে ফিরে আসি।
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
আর আমার ছোট্ট সোনা দেখো, আমার ছোট্ট মাম্মাটা আমার কোলে বসে আছে। আমার সোনা মা তো এটা, সোনা মাতা কি খাবে, ও তো কিচ্ছু খেতে পারে না এখনও, এই তো সবে অন্নপ্রাশন হলো, পুক্কু পুক্কু করে তাকিয়ে আছে। দেখো ও যেন বলছে আমায় একটু দাও, আমায় একটু দাও। <clears throat> তো এত ঠান্ডা পড়েছিল, এখন কেমন ঠান্ডা বলো তোমাদের ওখানে? এখানে তো এখন প্রচণ্ড ঠান্ডা। তবে এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা একটু কয়েকদিন আগেকার ভিডিও, আমি তখন আপলোড দিতে পারিনি। তো মানে একটা একটা ভিডিও এত জমে গেছিলো, আমি যার জন্য আপলোড দিতে পারছিলাম না। আস্তে আস্তে করে সব একটা একটা ভিডিও মানে আপলোড দিচ্ছি, <clears throat> তো তোমরা দেখতে থাকো।
এই যে আমার সোনু, সোনু আমার কোলে বসে আছে, আর সবাই খেতে বসে গেছে। সবাই এখন আনন্দ করছে, হই হুল্লোড় করছে, একটু মজা করছে সবাই মিলে। এই যে রিভু সোনা, এই রিভু সোনার বার্থডে ছিল আজকে, আমাদের ছোট্ট রিভু সোনা। রিভু সোনা খুব সুন্দর আবৃত্তি করে। আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে শুনিয়েছি, ওদের একটা আবৃত্তি শুনিয়েছি। যারা আমার পুরোনো ভিউয়ার্স আছো, যারা সে ভিডিওটা দেখেছো তারা তো দেখেছো, ও খুব মিষ্টি আবৃত্তি করে, খুব ভালো, খুব ভালো ছেলে। আর আমার হচ্ছে দাদার ছেলে, তারাও আবৃত্তি তোমাদেরকে শুনিয়েছি, সেও খুব ভালো আবৃত্তি করে। আর এই যে সব আমার মেয়ে, সব ভাই বোন দাদা সবাইকে নিয়ে বসে গিয়েছে খেতে। ওরা দেখাচ্ছে, দেখো মিষ্টি খাচ্ছে না কি খাচ্ছে ওরা দেখাচ্ছে। আর আমার মেয়েটা তো মানে ওখানে গেলে আর কাকেও চেনে না, ওই ভাই বোন সবাইকে পেয়ে ও আর কাকেও চেনে না। আর আমার মাম্মাটা শুদ্ধ বসে বসে দেখছে, আমার সোনা মাটা শুধু বসে বসে দেখছে, ওর কিছু করার নেই, বসে বসে দেখা ছাড়া কিছু করার নেই। কিন্তু চাইছে একটা একটা করে নিতে চাইছে, কিন্তু পারছে না। তো আবার আমি বলছি সবাইকে, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করছো। এই দেখো খালি পাতা প্লেট নিয়ে বসে আছে, বলছে আমায় দাও, আমায় দাও, আমায় দাও। ও আমরা তো সকালবেলা চলে এসেছি, গুড মর্নিং, সকালবেলা এসে গিয়েছি <clears throat> সকালবেলার ভিডিওতে। না এটা তো সকালবেলার ভিডিও নয়, সে রাত্রির ভিডিওই চলছে। সরি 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 বন্ধুরা, বন্ধুরা সব সরি, এটা রাত্রির ভিডিওই চলছে, আমি এখনও বুঝতে পারছি না। তো ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো খাওয়া দাওয়া। তো ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও দিলাম, বেশি বড় করলাম না ভিডিওটা। তো সেই একই কথা, আজকে বেশি বড় ভিডিও দিলাম না, ছোট্ট ভিডিও দিলাম না, সেই একই কথাই বলছি। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। Tata, bye bye.